আজকে শুভ লক্ষ্মী পূজার দিনে আপনাদের কাছে একটা দারুণ জিনিসের, একটা খুব বিপদের জিনিস আমি আপনাদের সামনে আলোকপাত করছি। যদিও দিনটাতে আমার করার ইচ্ছা ছিল না, তবু এই দিনটা উপলক্ষ করে করলে যদি মানুষের উপকার হয়, ওই কারণে এই দিনটাকে বেছে নিয়েছি।
না, তাছাড়া তো আপনার তো আপনার কিছু লোক রিকোয়েস্ট করেছে।
আপনারা জানেন ডুড়িয়া ডুড়িয়া থেকে তপনা যাওয়ার একটা বিশাল রাস্তা আছে, যেটা পিডাব্লিউডির আন্ডারে মনে হয় আমার রাস্তাটা। তো আমি এই রাস্তাটা দেখব যে বন্যায় কি কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু রাস্তাটা এতদিন ধরে এত দুরবস্থা, কিন্তু এখনো পর্যন্ত রাস্তাটার কোনো মেরামতের ব্যবস্থা হয়নি। এখানকার সাধারণ মানুষের দুর্ভোগের শেষ নাই। আপনাকে আমি যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, মেন রাস্তা থেকে আনুমানিক তিন ফুট গর্ত হয়ে গেছে, আনুমানিক তিন ফুট। দেখুন এই রাস্তাটা যদি পনেরো ফিটের হয়, তাহলে আপনি দেখুন প্রায় দশ ফুট রাস্তা কিন্তু তিন ফুট গর্তে চলে গেছে। বাকি দু ফুট রাস্তার মধ্যে কোনো বড় গাড়ি যাতায়াত করতে পারছে না, যেটা যাচ্ছে মাঠের দিকে চলে যাচ্ছে। এই দুরবস্থা এখানকার সাধারণ মানুষ যারা, বিশেষ করে তপনা, বাহাদুরপুর, যারা এই রাস্তার উপরে যারা নির্ভর করে আছে, সেখানকার মানুষের দুর্ভোগের শেষ নাই।
ঠিক আছে।
আমি এখানে কথা বলবো সাধারণ এই তপনা গ্রামে দুজন ব্যক্তি আছেন, তারা তাদের কিরকম ফিল করছে। আচ্ছা দাদা, এই রাস্তা কতদিন ধরে খারাপ আছে?
এটা বর্ষার আগে তারা খারাপ হয়েছে,
তো এই বর্ষাতে তো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই বর্ষাতে সব কেটে গেছে।
তাহলে এত যে বড় বড় গর্ত হয়েছে, আপনাদের তো আপনাদের তো অনেক যাতায়াতের অসুবিধা হচ্ছে।
প্রচণ্ড
আচ্ছা, আপনাদের কি কি সমস্যা ভুগছেন আপনারা?
সমস্যা, মানে রাস্তাটা আর একটু উঁচা করতে হবে, তাহলে এত কাটবে না।
আর সমস্যা স্যার, ও বলছি এই অ্যাম্বুলেন্স যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে না, টোটো যাচ্ছে না, পাস হচ্ছে না, আমাদের খুব কষ্ট
হ্যাঁ
এই তো দেখছেন সরজমিন, গাড়ি তো পাশে না, দেখেন
কষ্ট হচ্ছে স্যার আমাদের।
হ্যাঁ
হুম স্যার।
টোটো গেলা গেছে।
আচ্ছা, তাহলে আপনারা শুনতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষ বলছে অ্যাম্বুলেন্স পাস হচ্ছে না, বড় গাড়ি পাস হচ্ছে না, ইভেন প্যাসেঞ্জার আমি নিয়ে দেখছিলাম টোটোতে প্যাসেঞ্জার ওখানে নামছে, তারপর এখান থেকে এটা পার করছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের
হ্যাঁ স্যার।
তাহলে বয়স্ক প্যাসেঞ্জার, বাচ্চা প্যাসেঞ্জার, তাদের কি দুরবস্থা।
একটা ডেলিভারি যেসে তার
ভেরি গুড। একটা কথা বলছে, কোনো মেয়ে অন্তঃসত্ত্বা হয়ে হসপিটাল যাচ্ছে, তারও অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ও খারাপ।
তা হ্যাঁ, এই যে মানুষের দুর্ভোগ, এই যে মানুষের অসুবিধা, এই অসুবিধার কথা এখানে দাদারা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তাহলে
আরে যা কষ্ট, একটা ডেলিভারি কম কষ্ট নয় দাদা।
হুম তাহলে এই আপনারা দেখুন সব গাড়ি, এখন হয়তো এই রাস্তাতে গাড়ির চাপ অনেক সময় কম থাকে, কিন্তু অনেক সময় খুব বেশি যখন থাকে তখন খুবই দুর্ভোগের শিকার হয়। আমি মুরারই এক নম্বর পঞ্চায়েত সমিতি সহ মুরারই বিডিও থেকে প্রশাসন থেকে ডুমুরগ্রাম অঞ্চল যেহেতু পড়ছে, অঞ্চলের সমস্ত আধিকারিক প্রত্যেককে আমি অনুরোধ যে আপনার রাস্তাটার প্রতি নজর দিন এবং রাস্তাটা ভালো করুন, যাতে অবশ্যই অবশ্যই যাতে মানুষের উপকার হয়।
হ্যাঁ, একান্ত দেওয়া উচিত। দেখেন কত কষ্ট।
স্যারকে বলবো আর একবার পুরো রাস্তাটা দেখিয়ে দেখিয়ে দিন কি দুরবস্থা, এত বড় বড় গর্ত, একটা বিশাল বড় বিপদের একটা সম্ভাবনা।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা দেখুন একটা বাইক যাচ্ছে, সে তারও কোনো স্পিড নেই।
ভালো।
হ্যাঁ।
ভালো।